নমস্কার, মা shyamsundari মন্দির নিয়ে আমি আর কোনো সত্যি কথা বলবো না।
দু একজন মহাপুরুষ আমাকে এমন থ্রেট দিয়েছে, আমি একদম ভয়ে সিংহের গুহায় ঢুকে গেছি। আমার নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গেছে। আমি আর কখনো সত্যি কথা বলবো না। কি ভাবলেন, আমি সত্যি সত্যি ভয় পেয়ে গেছি? সেগুড়ে বালি। যারা নিজের আইডেন্টিটি পাবলিককে দেখাতেই ভয় পায়, ফেক আইডি দিয়ে মেসেজ কমেন্ট করে, সেসব মশাদের দেখে আমি ভয় পেয়ে যাব? বুঝতে পারেননি না আমি কি বলতে চেয়েছি? না বোঝাটাই স্বাভাবিক। চলুন দেখে আসি। এই যে দেখুন, আমি তাদের মুখোশ খুলে দিচ্ছিলাম বলে আমাকে থ্রেট দিচ্ছে, আমাকে নাকি রোস্ট করবে। আমার মতো চুনোপুটি চ্যানেল নিয়ে ওদের এত ভয় কিসের? অনেক বড় বড় ইউটিউবার এই বিষয়ে ভিডিও বানিয়েছে, তাদেরকে বলুন তো দেখি আপনাদের কত ক্ষমতা। আপনারা যে হঠাৎ এত প্রতিবাদী হয়ে উঠেছেন, এই যে আরজিকর কাণ্ডের অভিযুক্তরা এত দোষ করেও জামিন পেয়ে গেল, প্রতিবাদটা তো সেখানে গিয়েও করতে পারেন, তাহলেই বুঝবো আপনারা কত বড় বীর পুরুষ। ধর্মের নামে ব্যবসা তো অনেক জায়গাতেই হচ্ছে। ভিআইপি লাইন, নর্মাল লাইনের নামে যেভাবে ভক্তদের থেকে টাকা তোলা হয়, প্রতিবাদ করে সেইগুলো বন্ধ করুন তো, তাহলেই বুঝবো আপনারা কত বড় বীরপুত্র। আজকে আপনারা সনাতনী হিন্দু ধর্মের শিলমোহর ব্যবহার করে নিজের ধর্মকেই ছোট করার চেষ্টা করছেন। আপনাদের ভাগ্য ভালো এটা হিন্দু ধর্ম। যদি অন্য কোনো ধর্মের নামে এরকম বলতেন না, সেই ধর্মগুরু অথবা সেই ধর্মের মানুষজন এসে আপনাদের এতক্ষণ জাহান্নামের রাস্তা দেখিয়ে দিত। এবার আপনাদের সেই বীর পুরুষের কমেন্টগুলো দেখাই আর বলে দিচ্ছি, যারা এইসব নেগেটিভ কমেন্টগুলো করেছেন না, তাদের উদ্দেশ্য করেই আজকে আমি ভিডিওটা করছি আর কথাগুলো আমি তাদেরকেই বলছি। একজন বলেছেন টিআরপি পাওয়ার ধান্দা। এই বিষয়ে আমি আগের দিন বলেছি, আজকে আবার আমি বলে দিচ্ছি। টিআরপি তো নিউজ চ্যানেল, সিরিয়ালের চ্যানেলগুলোও বাড়াই, কই তখন তো আপনাদের কিছু মনে হয় না, প্রতিবাদটা তো তখন করেন না। না দেখতে ইচ্ছা করলে না দেখবেন, আপনাকে তো কেউ ইনভিটেশন পাঠায়নি দেখার জন্য। আর সত্যি বলতে সত্যি কথা সবার সহ্য হয় না। আর এক বীরপুত্তর বলেছেন তুই কত টাকা পেয়েছিস? আমি কত টাকা পেয়েছি সেই হিসাব তো আমি আপনাকে দেব না, তবে আপনি কত টাকা মন্দিরের জন্য দিয়েছেন সেই প্রমাণটা নিয়ে এসে তারপরে বড় বড় কথা বলতে আসবেন। আর একজন লিখেছেন তোমার কাজ নেই, তুমি কত টাকা পাচ্ছ, চিটিংবাজ তুমিও। আসলে ব্যাপারটা কি বলুন তো, যে যেমন সে জগৎটাকেও তেমনই দেখে। নিজে চিটিংবাজ হলেই অন্যকে এত সহজে চিটিংবাজ বলা যায়। আসলে আপনাকে ভাগ দিইনি বলে আপনার খুব কষ্ট হচ্ছে তাই না, তাই ফার্স্ট্রেশনে এসব বলেছেন। আর একজন বীরপুত্তুর লিখেছেন আপনিও ভণ্ড, বড় বড় মিথ্যে কথা বলছেন। সত্যি মিথ্যা যাচাই করার আপনি কে? আপনি যদি এতই সত্যি জেনে থাকেন তবে আসুন না কোর্টে, আপনার সব সত্যি বলে যাবেন প্রমাণ সমেত। আরও একজন বলেছেন tarapith অনেক পুরাতন, মহত্ব আছে, বামদেব ওখানে সিদ্ধিলাভ করেছেন, বশিষ্ঠ ঋষি পুরাণ মতে প্রথম মা তারাকে খুঁজে পান। tarapith অনেক বড় একটা তীর্থস্থান, দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ, সারদা মা, বিবেকানন্দের মতো বিশাল মাপের মহাপুরুষ যুক্ত ছিলেন। তো আমার কাছে প্রশ্ন হচ্ছে এটাই, তারা কি তোমাদেরকে বলে গেছিল যে তোমরা মাকে নিয়ে ব্যবসা করো বা ভিআইপি লাইন, নর্মাল লাইনের নামে মানুষকে যে যেমন পারো লোটো, নাকি বলে গেছিল যে তোমরা ভোগ বিক্রি করো? কেউ তো এমন কিছু বলে যায়নি, তাই না? কিন্তু যারা এই বিজনেসগুলো করছে তারা কি এগুলো মানে? তারা কিন্তু এগুলো মানে না, তারা তাদের মতো করে বিজনেস করেই যাচ্ছে, সব হয় এখানে। আরেকজন লিখেছেন, হেডলাইন্সের সঙ্গে ভিডিওর কোনো মিল নেই, শুধু ভিউজ বাড়াবার চেষ্টা। প্রতিটা ইউটিউবার না এটাই চায় যে আমরা খাটনি করে ভিডিও বানাবো, তো ভিডিওটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করবো যাতে তাতে ভিউজ আসে। মোট কথা হচ্ছে ভিউজের জন্যই কিন্তু সবাই youtube এ ভিডিও বানায়। আপনাদের যখন এতই সমস্যা, আপনারা দেখছেন কেন? স্কিপ করে বেরিয়ে যান না। যার ভিডিও ভালো লাগবে, যার হেডলাইন্সের সঙ্গে ভিডিওর মিল থাকবে তাদের ভিডিও দেখবেন, ওকে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে হেডলাইন্সের সঙ্গে যদি ভিডিওর কোনো মিলই না থাকে তো আপনাদের আগেও না youtube আমাকে সেই কথা জানিয়ে দেবেন। আর শুধু চোখে দেখা আর বোঝার মধ্যেও অনেক পার্থক্য আছে, আপনার যদি সেটুকু বোধ থাকতো আপনি ঠিকই বুঝতে পারতেন। আরও একটি মহান কমেন্ট আপনাদের পড়ে শোনায়। এটা যদিও আমাকে ডাইরেক্ট কমেন্ট করা হয়নি, একটি কমেন্টের রিপ্লাই দেওয়া হয়েছিল। আপনি মনে হয় মন্দিরের ওখানে যাননি তাই বলছেন। ওই জায়গাটা কতটা আনহেলদি হয়ে থাকতো সে আমরা যারা গেছি তারাই জানি। ভক্তদের লাইনের পাশেই টয়লেট আর সেগুলোর জল সবার পায়ে লাগছে। যেদিন ডেড বডি যাওয়া নিয়ে গন্ডগোল হলো সেদিনও আমি ছিলাম, খুবই বাজে পরিস্থিতি ছিল সেদিন। বাড়ি ঢুকেছিলাম সন্ধ্যে 6টায়, তাই চোখে পট্টি রেখে মনে অতিরিক্ত আবেগ নিয়ে কথা বলবেন না। প্রথমত বলতে চাই, জায়গাটা যদি এতই আনহেলদি লাগতো তাহলে আপনি কেন বারবার যেতেন সেখানে? আপনি তো নিজেই কমেন্টটা করেছেন যে একাধিকবার আপনি গেছেন। আর যে বলছেন না বাথরুম সাবান জল পায়ে লাগতো, তো সেটা তো করতো সেখানকার পাড়ার মানুষজন, সেটার দায়িত্ব আর মা শ্যামসুন্দরীর না বা মন্দির কর্তৃপক্ষেরও না। উনি আরও একবার কমেন্ট করেছেন, আপনি কি ওখানে একবারও গেছেন সেটা আগে বলুন, নাকি সবাই ভিডিও করছে দেখে আপনিও ভিডিও ছেড়ে দিয়েছেন? প্রথমত হচ্ছে আমার কাছে তো কোনোদিনও কোনো টাকা চাওয়া হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে এভারেস্টের উচ্চতা 8848 মিটার, আর এইটা যারা জানেন তারা সবাই তো আর এভারেস্টের উচ্চতা মেপে আসেননি। আর যে ব্যক্তি আমাকে থ্রেট দিয়েছে তিনি এই মহান কমেন্টটা করেছে, সত্যি আমার চোখে ধুলো নাকি আপনার চোখে ধুলো, ওয়েট করবেন আরও আর কিছুদিন। সত্যি আমরাও সত্যিটা জানার জন্য বসে আছি, সত্যি নাকি মিথ্যে সেটা মাই বিচার করবেন, তাই এইটা আমি মায়ের ওপরেই ছেড়ে দিলাম। আর যিনি এই কমেন্টটা করেছেন তাকেও বলতে চাই, কত বড় বড় ক্রিমিনাল অনেক অপরাধ করে পুলিশের চোখে বা আইনের চোখে ধুলো দিয়ে চলে যাচ্ছে, দয়া করে তাদের চোখে একটু জলের ঝাপটা মেরে দেবেন যাতে তারা সত্যি একদম পরিষ্কার দেখতে পায়।
আর এক বীরপুত্র বলেছেন, ওখানকার স্থানীয়রা মিথ্যে কথা বলবে তাও আবার সবাই, আর ওরাও তো হিন্দু নাকি, ফালতু না জেনে কথা বলবেন না, ওখানে গিয়ে স্থানীয়দের সাথে কথা বলুন।
ওখানকার স্থানীয়রা যে কত ভালো কত মহান সেটা তো আমি কমেন্ট পড়ে আর কালকের ভিডিওটা দেখেই বুঝে গেছি। আপনিও নিশ্চয়ই ওখানে স্থানীয়দের মধ্যেই পড়েন, তবে তো আপনার কাছে আরও অনেক বড় প্রমাণ থাকবে, সেটাই দিন না আমাকে। আমি তো এত প্রমাণ চাইছি, কেউ তো ঢকের প্রমাণ কিছু দিতেই পারলেন না। তিনি এও বলেছেন, দিদি এত প্রসিদ্ধ মায়ের মন্দির আছে এবং বড় মায়ের মন্দির আছে, কই কোনো অভিযোগ তো হয়নি, তাহলে এখানে কেন? বড় বড় মন্দিরে কেন প্রতিবাদ হয় না? চলুন এর একটা উদাহরণ দিই। আপনি tarapith এ গিয়ে জিজ্ঞেস করুন কেন ভিআইপি লাইন নর্মাল লাইনের নামে ভক্তদের থেকে টাকা লুটছে। যদি একজনও ওখানে এই কথা বলতে যান না, আপনাদের একদম ছাল ছাড়িয়ে রেখে দেবে। ঠিক এই কারণেই কোথাও প্রতিবাদটা হয় না।
এই যে খুকি, অনেক ভুল কথা বলছো, যেগুলো বলছো তার সিকিভাগও না জেনেই বলছো, তাই বলি এত কিছু বলো না কেমন? মা তোমার চৈতন্য দিক, সাধারণ মানুষ দেখেছে বলেই বলছে। এর পরেরগুলো আপনারাই উদ্ধার করে নিন, কারণ আমি উদ্ধার করতে পারছি না। তার কমেন্টে এসে একজন বলছে ছেড়ে দিন, শুনেছি এই ভণ্ড পুরোহিতগুলো টাকা নিয়ে অনেক ইউটিউবারদের নিয়ে আসতো, উনি হয়তো সেই দলেই পড়েন, আসল কথাগুলো বলতে পারছেন না। মা আমার আগে আপনাদেরকে চৈতন্য দিক, কারণ আমার ভিডিওর 80% মানুষ পজিটিভ কমেন্ট করছে, সেখানে দুইজন চুনোপুটি কী বললো আমার তাতে কিচ্ছু যায় আসে না। চেয়ে বেশি কিছু আর বললাম না, কারণ সেকেন্ড কমেন্টটা যে করেছে সে সব জায়গাতে গিয়ে কমেন্টগুলো করে বেড়াচ্ছে। ওই মহান ব্যক্তি সব জায়গায় গিয়ে এইটাই বলছে, একটা জিনিস বুঝুন, ওরা সবার থেকে টাকা চায়নি, ওরা বুঝে টাকা চাই, আর সেটা দোতলায় নিয়ে গিয়ে চাই। কৃষ্ণেন্দু সিসিটিভিতে নাকি সবসময় এসব দেখতো কারা বেশি অ্যামাউন্ট দিচ্ছে। আপনার থেকে চায়নি বলে কি কারুর থেকেই চায়নি? এটা ভাবা যায়? বোকা বোকা কথা এগুলো নাকি। আমার মনে হচ্ছে কৃষ্ণেন্দু যখন সিসিটিভি ফুটেজ চেক করতো তখন মনে হয় উনি পাশে বসে থাকতো, আর কৃষ্ণেন্দু মনে হয় বলেছিল তাকে টাকার ভাগ দেবে, যেহেতু দেয়নি সেই ফ্রাস্ট্রেশনে সবার কমেন্ট বক্সে গিয়ে এই কমেন্টটা করছেন। আমি লক্ষ্য করলাম অনেক দোগলা মানুষও আছে, তার একটি নমুনা হলো একজন বলেছেন তোমার এই নাটকিপনা বন্ধ করো, আবার বলেছেন আর মনিটর হবেও না, আবার বলছে ম্যাডাম ভুলভাল বকা বন্ধ করুন, আবার তিনি এও বলেছেন না না ওখানে কোনো রকম টাকা চাওয়া যায় না, জয় ma_shyamsundori। আমি জাস্ট একটা কথারই উত্তর জানতে চাই, মনিটর জিনিসটা কি? আমার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, 2 বছর হলো আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, আমি নিশ্চয়ই এখন স্কুলে মনিটরই করতে যাব না। আর যদি কম্পিউটারের মনিটর বলেন সেটা আমার বাড়িতে অলরেডি দুটো পড়ে আছে, আপনার যদি লাগে আপনি নিয়ে নেবেন। আর ইউটিউবের মনিটরটা কী জিনিস আমি না সেটা বুঝতে পারলাম না, আপনারা কেউ যদি জানেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো এরকম অনেক বীর পুরুষ বীর নারী আছে যারা এসব উল্টোপাল্টা কমেন্ট করছে। সবার কমেন্ট সামনে আনার আমার যেমন সময় নেই সেরকম ইচ্ছাও নেই। আমার মনে হয়েছিল এইসব মানুষকে লিখে জবাব দেওয়া যথেষ্ট না, তাই এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আজকের পর থেকে আমি চেষ্টা করবো কোনো নেগেটিভ কমেন্টের লিখে রিপ্লাই না দিতে এবং ভিডিও একেবারেই না করতে। আর শ্যামসুন্দরী মায়ের এই অসময়ে যারা আপনারা পাশে আছেন তাদের সবার মা মঙ্গল করুক। অন্ধকার কেটে একদিন ঠিক আলো আসবে। জয় ma_shyamsundori।